Hello friends, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। রেসিপি বলতে ওই কাতল মাছ এনেছিল, তো ভাবলাম রান্না করব, তো ওটাই তোমাদের সাথে না হয় শেয়ার করি। তো শরীরটা যেহেতু ভালো নেই, একদমই খারাপ, এতটা মানে মাথা ঘুরছে, মাথা তো উঠাতেই পারছি না। আর কি বলবো, গা হাত পা এত ব্যথা, কাশি, মানে সব দিক থেকে ধরেছে। আর কথা বলার শক্তিটুকুনও পাচ্ছি না। ভিডিওতে যে ভয়েস দেবো না, সেই মানে সেই এনার্জিটুকুনও আমার নেই। তো ভিডিও তো না দিলেই নয়, আর সংসারের কাজ তো করতেই হবে। তো দেখো কাতল মাছ এনেছে, তো ভাবছি এটা রান্না করব, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে নিয়েছি পোস্ত আর শুকনো লঙ্কা আর নিয়েছি পেঁয়াজ। তো এগুলোকে শিলনোড়ায় ভালো করে বেটে নেই চলো, তারপর মাছটা ভাজবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের রেসিপিটা দেখে তোমাদের বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো বন্ধুরা, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর নতুন বন্ধু যারা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমার মাছটা পেস্ট করা হয়ে গেছে।
বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে চট করে চলে যায়।
আমি।
আর কেমন লাগলো আজকে রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি কড়াইটা গরম হয়ে গেছে, তো রিফাইন অয়েল আর সর্ষের তেল একসঙ্গে আমি মিক্সড করে মাছটাকে ভাজবো আর কি। তো চলো মাছটা ভেজে নেই লাল করে। দেখো ভাজাও হয়ে গেছে এখানে বলতে বলতে। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ওই ভাজা তেলেই, আর তেল এখানে দিলাম না, অনেকগুলো তেলই আছে। তো দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা আর ছোট্ট মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো ভালো করে লাল করে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, ফোড়নটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে সেই যে মশলাটা করে রেখেছিলাম শিলনোড়ায়, ওটাতে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে পেস্টটাকে ঢেলে, তো মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো তারপর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচের মতন। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো 1 চামচ। তো দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু লাল হওয়ার জন্য আর কি, সুন্দর কালার আসে। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে, তোমরা দেখতেই পারছো। তো এখন জল দেওয়ার পালা। তো এখন আমি মশলা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এতে জল দিয়ে দেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতনই জলটা দিয়ে নেবে, তো আমার ঠিক যেরকম দরকার আমি সেরকমই দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে ঝোল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে আসলে তারপর আমি ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটাকে ফোটাবো, তারপর রেডি আমার কাতল মাছের ঝোল। তো বন্ধুরা দেখো ঝোল ফুটে একদম শুকিয়ে গেছে। তো ঝোল আমার রেডি। এদিকে কাতল মাছের ঝোল একদম রেডি। আর এখন সার্ভ করার পালা। তো চলো সার্ভ করে নেই। তো বন্ধুরা, আমার এই কাতল মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। তো আমাদের তো বেশ ভালোই লেগেছে খেতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা।